সেহরি খাইছি আমার পুচু, আমার সোনা পাখি, সেহরি খাইছো তুমি? এই যে সেহরি খাইছো তুমি? আমার ময়নাটা সেহরি খাইছে আমার সাথে, আমার সাথে সেহরি খায়, আমাকে ডাকে ওঠায়। কত ভালো আমার পুচু শুনো, আমার বাবা। ও হচ্ছে প্রত্যেকদিন সেহরির সময় আমাকে হচ্ছে ডেকে উঠাবে, তারপরে যে আমার সাথে সেহরি খাবে। এখন এই যে সেহরি খেয়ে আমরা নামাজ পড়বো, আমার সাথে সে নামাজ পড়বে, নামাজ পড়ে ঘুমায় যাবে। তারপর আবার আমি অফিসে যাব, সারাদিন ঘুমাবে। না বাবা, না
পুচু, এই যে আমাকে যেতে দিবে না। এই যে আমার ব্যাগ, আমার ব্যাগের উপর শুয়ে আছো, সব কিছু নিয়ে এই যে দিবে না, দেখেন মাথা আঁচড়াবো, এই যে দিবে না। ছাড়ো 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 ছাড়ো, অফিসে যাব না, মাথা আঁচড়াবো না, চুল আঁচড়াবো না। এই যে আমার ঘড়ি, আমার ঘড়ি, ঘড়ি, আমার ঘড়ি, অফিসে যেতে হবে। এই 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 যে দেখছেন, এই যে আমার আইডি কার্ড, আমার আইডি কার্ড, আমার আইডি কার্ড, দাও দাও দাও, না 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 না। সে হচ্ছে আমি অফিসে যাওয়ার সময় এই যে এইভাবেই আমার জিনিসপত্র আঁকড়ে ধরে বসে থাকবে, আমাকে যেতে দিবে না। এই হচ্ছে আমার পুচু, আমার বাবা। সবাই ওর জন্য দোয়া করবেন, তাই না বাবা?